আর আমাদের পাড়ার স্ট্যান্ডার্ড টাইপের মুসলমানদেরকে বলি যে এই আন্দোলনের ফলে যখন সুপ্রিম কোর্টে মামলা হচ্ছে ওই ঘরের ভিতরে এই দিকে লোকসভাতে খুব বুক থাবড়ে থাবড়ে একবারে বিলটাকে পাস করেছে যখনই সুপ্রিম কোর্টে আমার জাত আমার কমের সম্প্রদায়ের তাগিদে যে সমস্ত আইনজীবীরা মামলা করছে আর এই দিকে কেন্দ্রীয় সরকারের উকিল মানে সরকারি উকিল আর ওয়াকাফের উকিল সরকারি উকিল বলছে মাইলট হুজুর আমরা আবার কখন বলেছি যে মুসলমানদের মসজিদ কমিটি ঈদগা কমিটি দরগা কমিটিতে দুটা হিন্দু বা অমুসলিমদেরকে ঢুকাবো না না আমরা বলিনি আল্লাহর ক্রিয়া বলছি আমরা বলিনি এটাই হলো আন্দোলনের চাপ রে যারা বলে আন্দোলন করে কি হবে সুপ্রিম কোর্টে তো তারা এই বলছে হুজুর আমরা এগুলো বলি আর কি বলছে আইন পাশের আগে থেকে যেগুলো ওয়াকাপ আছে এগুলো ওই রকমই থাকবে নতুন কেউ যদি দিতে চায় তাহলে ব্যাপারগুলো আইনটা চালু হবে এটা সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় সরকারের উকিল বাবু গিয়ে বলছে এটা আমাদের প্রাথমিক একটা জিত মনে করতে পারি আন্দোলনে কিন্তু আইনি যুদ্ধ চলবে আর লড়াই রাস্তাতে হবে। এই আইনে আটচল্লিশটা আইন পরিবর্তন করা হয়েছে কয়টা যেটা ছিল আটচল্লিশটা হয়েছে একটা আইন হলো এই এই এলাকার মুসলমানরা একটা কবরস্থানে কবর দেয় বৃষ্টির দিনে দিনে পানির ঝড়ি বাদলের দিনে কবর কেউ যদি মারা যায় কবর খুঁড়তে গিয়ে দেখা যাচ্ছে কবরে পানি উঠে যাচ্ছে এই কবরস্থানটাকে চেঞ্জ করে অন্য একটা জায়গা নিবে এখানকার এক হাজি আছে রহিম হাজি বা কুদ্দুস সাজি ওই কুদ্দুস সাজির কাছে এখানকার মুসলমানরা গিয়ে বলছে উকিল সাহেবের দাদু ওই দিন মারা গেছিল কবরস্থানে গেলাম তো কবরটা পানি উঠে গেছিল তো হাজি সাহেব এই এলাকার কুদ্দুস হাজি এই এলাকার রফিক হাজি বলছে হাজি সাহেব আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে টাকা দিয়েছে হারাম শরীফ ঘুরে এসছেন মক্কা মদিনা ঘুরে এসেছেন আমাদেরকে এই মুসলমান সমাজের জন্য দিঘির পাড়ে যে জায়গাটা আছে এই জায়গাটা আপনি একটু আমাদেরকে কবরস্থানের জন্য দেন হাজি সাহেব এখানকার মুসলমানদের কথা শুনে রাজি হয়ে গেল দশ কাটা জায়গা নিবি তো কি নিবি আল্লাহ অনেক দিয়ে যা নিয়ে এইবার আপনারা কি করলেন মোহরি বাবুকে দিয়ে বিএলআর অফিসে জমিটাকে রেজিস্ট্রি করাবেন নাহলে হাজির ব্যাটা যদি পরে এসে বলে যেটা আমার বাপের ওই জন্য রেস্ট্রি করাবেন ওই রেস্টির সময় এই সরকার বলছে এই এলাকার কুদ্দু সাজি যে মুসলমান তার প্রমাণ দেবে পাঁচ বছর ধরে কুদ্দু সাজি যে মুসলমান তার প্রমাণ দিতে হবে আধার কার্ডে যেমন আমাদের ছবি আছে নাম বাপের নাম ঠিকানা আছে ছবি আছে চোখের রেটিনা আছে আঙ্গুলের ছাপ আছে এই সরকার রহিম হাজি যখন জমি দান করতে যাবে তখন লুঙ্গির ভিতরে মোবাইল ভরে ছবি তুলতে হবে কাটা না গোটা মুসলমানের সার্টিফিকেট দিয়ে দাঁড়িয়ে আছে আছে তো লুঙ্গির ভিতরে মোবাইল ভরে খেচাত করে ছবি তুলে একদিকে আধার কার্ডের মতন ছবি আর হাজি সাহেবের ওইটার ছবি একদিকে লাগাতে হবে ওই সার্টিফিকেটটা নিয়ে গিয়ে বলতে হবে যে আমি পাঁচ বছর ধরে মুসলমান কারণ আপনাকে যে সার্টিফিকেট দিবে যে আপনি পাঁচ বছর ধরে এই জাত এবং এই কম এবং আল্লাহর আল্লাহিয়তের উপর কায়েম আছেন এই সার্টিফিকেট নিয়ে এই কবরস্থান দান করতে হবে এটা আগে ছিল না এটা যে কেউ যেভাবে ইচ্ছা সেভাবে দিতে পারে এই আইনটা নতুন করছে দ্বিতীয় হলো এই এরকম আটচল্লিশটা আছে দ্বিতীয় হলো এই এই এলাকার দশ বিঘা কবরস্থান আছে ক বিঘা দশ বিঘা এই এলাকার দশ হাজার মানুষ বাস করে দশ বিঘার একটা কবরস্থান প্রাচীর দিয়ে ঘেরে সুন্দর করে কবরস্থান রাখা আছে এই সরকার এই কবরস্থানটা কার না তো আমার বাপ দাদো মাথার ঘাম পায়ে ফেলে পেটে গামছা বেঁধে এলাকায় ধান পাতান সব চাঁদা তুলে যে কবরস্থানটাকে সুন্দর করে সাজিয়ে রেখেছে ওই জমিটাতে হিসাব করছে দিল্লিতে বসে এই এই মুসলমান তোরা লোক মরিচ তো মাত্র একটা দুটা মাসে বছরে ছটা সাতটা আটটা নটা দশটা তো বিনা কামে এত রোডের পাশের দামি জায়গাটাকে দশ বিঘা ঘেরে না রেখে হাফ কাঠা আমাদেরকে দে আর সাড়ে ন বিঘা না হাফ কাঠা তোরা নে দশটা লোক মরিস কত জায়গা লাগে একটা কবর আর তিন মাস পর ফের ওখানে দেওয়া যাবে বা দেওয়া তো ওখানে জায়গা নষ্ট করে রেখেছে ওই জায়গাটা আমাদেরকে দে আর ওই সাড়ে ন বিঘা জায়গাতে আমরা টোটো স্ট্যান্ড ভুটভুটি স্ট্যান্ড পানের দোকান এগুলো আমরা করব আর তোরা হাফ কাঠা নিয়ে সরে যা আর সাড়ে ন বিঘা আমাদেরকে দিয়ে দে মানে মুসলমানের রক্ত রক্ত নাই পুজ হয়ে গেছে মোদি এবং অমিত শাহ বা কেন্দ্রীয় সরকার ভাবছে যে যেইখানে মুফাকেরুল ইসলামের বাপ দাদো চোদ্দ গোষ্ঠী যেখানে শুয়ে আছে আরাম ফরমাচ্ছে ওই জায়গাতে জায়গাটাকে নিয়ে ওর বাপের কবরে টোটো চালাবো বুটবুটি চালাবো পানের পিঠ ফেলবো সাড়ে ন বিঘা জায়গাটা নিয়ে আর আমার রক্ত আমি বেঁচে আছি আর আমার বাপের কবরে টোটো চালাবে মানে আমার রক্ত নাই আমার একটা রক্তটা পুজ হয়ে গেছে মানে আমি বেকার একটা মানুষ এখানে বাস করছি তো এইভাবে কবরস্থান ঈদগাহ জায়গাগুলোকে নিতে চাইছে এটা গেল দুই নাম্বার তিন এই এলাকার রোডের পাশে একটা মসজিদ বা ঈদগাহ আছে ঈদগাহ বড় ঈদগাহ সুন্দর করে সাজা একদম মাটি সমান করে রাখা আছে এখানকার ডিএম বা কালেক্টর উত্তর চব্বিশ পরগনার এদিক দিয়ে চিংড়ি গলদা কিনে বাড়ি যাচ্ছে কাজ ছিল এসছিল বাড়ি যাচ্ছে যেতে যেতে দেখছে যে রে রোডের পাশে জায়গাটা কার রে ওই যে নয়াপাড়া পাড়া এখানে নামাজ পড়ে ये जमीन हमको चाहिए कलिया डीएम যেতে যেতে বলছে ये जमीन हमको चाहिए অফিসে গিয়ে এই পাড়ার ঈদগাহ কমিটিকে ডাকলো বলল যে কাগজপত্র দেখা ওই কাগজটা নিয়ে যখন ওখানে গেলেন কালিয়ার কিন্তু ওই ঈদগাহটা চাই ভুল ধরতে হবে সব ঠিক আছে কিন্তু ডিএম ভুল ধরছে যে নওয়া পাড়াটাতে নাওটা আলাদা অউয়া পাড়াটা একটু পাড়াটা একটু আলাদা হয়ে গেছে আর নাওয়াটা আলাদা ভুল ধরছে কালিয়ার ওটা চাই কালিয়া বার বসে বসে এসি ঘরে ভুল ধরছে কি ভুল ধরছে যে নওয়া পাড়াটা একসাথে হওয়ার কথা ছিল এই কাগজটা দেখে মনে হচ্ছে নওয়াটা একটু দূরে পাড়াটা একটু দূরে হয়ে গেছে হবে। নাম করে মসজিদ দরগা খনকা কবরিস্তান ঈদগাহ যেগুলো আছে পাঁচ বছরের জন্য এই মসজিদে তালা মার কোন মুসল্লি ঢুকতে পাবিনা কোনো নামাজ হবে না আজান হবে না এই তালা মেরে ইনভেস্টিগেশন করতে হঠাৎ চার পাঁচ বছর পর যেমনটা গুজরাটের সাতাশে নভেম্বর ছশো বছর আগের একটা দরকার ছশো বছর আগের একটা জামে মসজিদ বড়কে রাত্রিবেলা নয় ভোরবেলাতে বুলডোজার দিয়ে শহীদ করেছে ঠিক তেমনি এই আইন পাশ হয়ে যাওয়ার পর কালিয়া যদি মনে করে তাহলে এই মসজিদ মাদ্রাসাগুলোকে ইনভেস্টিগেশনের নাম করে চক্রান্ত করে ইনভেস্টিগেশনের নামে নিজের ইচ্ছাতে ভুল ধরিয়ে মুসলমানের সম্পত্তিগুলোকে নিতে চায় এই পাওয়ারটা ছিল আগে জজের কাছে মোদী বলছে না সর ইয়া ডিএম এর কাছে দেবো কেন ডিএম এর কাছে দিবি ভাই কেন দিবি এই হলো তিনটা চার নাম্বার পয়েন্ট এরকম 48টা পয়েন্ট আছে যে পয়েন্টগুলো সরকার নতুনভাবে একটাই উদ্দেশ্য ওরা বলছে আমরা মুসলমানের উপকার করেগা করেগা উপকার করেগা আমরা বলছি তোর উপকার নিব না নিব না জোর করে দিবে উপকার মানে মুসলমান যারা ঘুম হয় না রাতে এত ভালোবাসে আমার बाप দড়া যে সম্পত্তিটা দিয়ে গেছে তার থেকে বেশি চিন্তা ওর যে না না আমি নয়া পড়ার মুসলমান গুলার একটু উপকার করব। এরা বলছে যে আমরা চাই না মানি না পেটে যা চলে যা কিন্তু না ও দিবেই জোর করে আর আমরা নিব না আমরা ওই রকম কোন মানুষের উপকার নিতে চাই না যে আমার বাপ তাদের কবরে টোটো চালাতে চাই ভুটভুটি চালাতে আমার বক্তব্য হলো এই এই মঞ্চে এই এলাকার দেখবেন যে অনেকে আসেনি তাদের মনে হচ্ছে এটা প্রয়োজন নেই বেকার বকছে দূর যা যাওয়ার হয়ে গেছে আমার তিনতলা বাড়ি আছে টাকা আছে দেখা যাবে আমি তোদের কবরস্থানে কবর দিব না যা আমি গঙ্গাতে ভাসিয়ে দেবো আরে নিজের বাপের কেনা জমিতে কবরস্থানে তোর বাপকে কবর দিতে চাইছে না আর তুই বলছিস ওদের মায়ে গিয়ে ভাসিয়ে দিবি চিহ্নিত করতে হবে যে কে কারা এরা যারা এখানে বাপ দাদুর কবরস্থান ঈদগা খনকার বাঁচানোর লড়াই চলছে এই লড়াইয়ে না এসে দোকান খুলে চা বেসে কটা হলো কটা পানের খিলি গেল কটা সন্দেশ নিল এগুলো করছে আশ্চর্য জাতি আশ্চর্য কম এই কম কে মুসলমান আচ্ছা আপনাদেরকে কোন সরকার কোন আইন পাস করার আগে মানুষ যে মনে করে না এটা কেন বুঝতে পারছেন না আমি বোঝাতে পারছি না হয়তো আপনারা কে কোন মানুষই মনে করে না এরকম করছে মানে আমার সম্পত্তি আমার পাপ দাদুর সম্পত্তি আল্লাহর সম্পত্তিতে হিসাব নিকাশ করছে ওরা বসে তাই এই এলাকার জয়নাল মফিজুল রাজ্জা কুদ্দুস যারা আছে সবাইকে বলছি এই আন্দোলনকে আরো তীব্রতর করতে হবে চাচাজি বাবা জি বাবা আপনাকে বলছি ইসলামের এই হাত আর আপনার পা আমি ইসলাম আপনার ভাইপো ভাতি যা বেটা আপনার পা ধরে বলছি চাচাজি মুসলিম সম্প্রদায় এই সম্প্রদায় এতটা এই সরকারের কাছে এমন একটা ভাব হয়ে গেছে যেন মনে হচ্ছে তারা কিছুই না আপনি মনে করেন তো এই এলাকার এই যে আমার বাবাজি আছে সাতষট্টি বছর বয়স এই লোক যখন বাইশ বছর বয়স ছিল এই দিক দিয়ে হেঁটে যখন বসির হাট যেত বসির হাটটা নয়াপাড়ার কুদ্দুস এসছে আর ওই কুদ্দুস এখন সাতষট্টি বছরের বুড়ো হয়ে বাবাজি হয়েছে নিজেই মাস্ক দিয়ে দাড়ি ঢেকে বারাসাত যাচ্ছে বসির হাট যাচ্ছে চাচাজি আপনি বেঁচেই আছেন বিশ বছর আগে কি ছিলেন আর কি হলো রাজ্য কি করলেন আপনারা কি এমন ঘটলো যে আপনাকে যুবক থেকে বৃদ্ধ অবস্থাতে আপনি রাজ্যের বা দেশের পরিস্থিতি এরকম হয়ে গেল আপনি যে মরে যাবেন আমাকে আমার ছেলেকে মেয়েকে কোন পৃথিবী রেখে মরবেন আপনি আমি কি কবরে গিয়ে আপনার কাছে বলবো না যে বাপে চাচাজি এই যে 2019 সালে যখন এখানকার এলাকার মানুষ বাপ দাদুর কপরে গিয়ে লাত মেরে বলেছে 62 সালের দলিল দে दिलीप ঘোষ চাইছে তাদের দে তাদারি দে সিজদাতে গিয়ে আধার কার্ড ঠিক আছে কিনা রে বাপ এনার্জি চলে হলো নামাজে সিজদা ভুল করেছে এই জাতি 2019 সালে আর আজকে তাদেরকে মুসলিম সম্প্রদায়ের মূল্যবান সম্পত্তিগুলো আল্লার সম্পত্তিগুলো এরা নিতে চাইছে তাই এই এলাকার বাবাজি চাচাজি যারা আছে এই হাতটা মোফাকেরুল ইসলামের হাত আপনার পায়ে ধরে বলছে বর্তমান দেশের পরিস্থিতি আল্লাহ আল্লাহ কম যদি আপনাদেরকে বুক চিরে দেখাতে পারতাম তাহলে আমার এই কথাটার ওজন আপনারা অনুভব করতে পারতেন যে আমার মতো একটা ছেলে এসে আপনার পা ধরে বলতে চাইছে কারণটা একটাই গান্ধীজির ভাষায় একটাই কারণ দেওয়ালে পিঠেকে গেছে গান্ধীজির আর কোন সুযোগ কোন সরকারকে আমরা দিতে চাই না চাই না চাই না এই সুযোগে সরকার যেন মনে করে এখন আমার জাতি আমার কম বাপ বেটা একসাথে মদ খায় না এখন আমরা বাপ বেটা একসাথে পিড়ি সিগারেট খাই না বাবাজি এলাকার চাচাজি আমরা তরুণ আপনাদেরকে শ্রদ্ধা করি আপনারা সামনে থাকেন আর আপনারা এই জিনিসটাকে মাইন্ডে নিয়ে নেন ঠিকই তো বলছে আরে আরে আল্লাহর ঘর কবরস্থান বাপ দাদুর ওলি আউলিয়া যে মাজারে শুয়ে আছে সেই মাজারকে তারা হাত দিতে চাইছে এটাকে আপনাদেরকে মাইন্ডে নেন মাইন্ডে নিতে বলছি আপনাকে আপনার পা ধরে বলছি চাচাজি এই এটাই শেষ আমার এই তিরিশ মিনিটের বক্তব্যে হাজার বার বলতে চাই আপনাকে এটাই শেষ এরপর আপনারা কি করবেন কিভাবে করবেন আন্দোলন আমি অত জানি না অত শত বুঝি না যেন আপনারা মরে যাওয়ার পর আগামী দিন কোনো আইন যদি ঠান্ডা ঘরে বসে মুসলমানদের জন্য পাস করতে চাই তাহলে যেন এই এলাকার বাবাজি চাচাজি যারা আছে তাদের কথা মনে থাকে যে না বাপরে এই নাড়া যাবে না সব জিনিস একবার একটু ওদের বাপ তাজুর কবরে হাত দিয়েছি তো এরা একেবারে যাচ্ছা তাই অবস্থা হয়ে গেছিল তো বাপ চা বাপ চাচাদেরকে আমার এই বক্তব্য ইয়াং তরুণ প্রাণপ্রিয় যুবক আমার এই যুবক এই এলাকার এই হাত তোমার হাতে এই বুক তোমার হৃদয়ের কাছে আমার বুক যুবক তোমাদেরকে দায়িত্ব নিতে হবে তোমার জন্ম হয়েছে কোন নেতার পাঁচ আটার জন্য নয় তোমার জন্ম হয়েছে এই এলাকার এই জাতি কিভাবে এগিয়ে যাবে এই দায়িত্ব তোমার যুবক আল্লাহর কসম দিয়ে আপনাদেরকে বলি আমার প্রাণ প্রিয় ভাই যুবক যারা আছে তাদেরকে বলি হে আমার ব্রাদার হে তরুণ তোমাদের রক্ত যারা মনে করছে যে এদের রক্ত পূজ হয়ে গেছে তাদেরকে দেখিয়ে দিতে হবে এই রক্ত এখনো মুসলমানের ইয়াং তরুণ ভাই যারা আছে তাদের রক্ত এখনো পূজ হয়নি আমি চাই বাপ দাদারা সামনে থাকবে

আপনাদের পায়ে হাত রেখে আমি এই অনুরোধ টুকু করছি এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হবে তারিখে ব্রিগেড আছে এই আন্দোলনকে ব্রিগেড করতে গিয়ে যদি এই যে আমার ভাইজান আছেন মালানা কামরুজ্জামান সাহেব আব্দুল মাতিন সাহেব হুজুর আছেন উনারা আপনাদেরকে ডিটেলসে বলবে আমি শুধু এইটুকু বলতে চাই সেই দিন সেই দিন ব্রিগেডের দিন

তাহলে আপনি আল্লাহর সামনে কোন মুখটা নিয়ে দাঁড়াবেন সেই দিন যদি কোনো কারণে প্রশ্ন হয় আমার সম্পত্তিতে তুই ছিলি ছিলি জীবন্ত ছিলি আর চোর সামনে আমার ঘরকে আমার সম্পত্তিতে যারা লুট করতে এসেছিল তারা কিছুই করতে পারিসনি তুই সেই দিন লজ্জিত হবে আপনাকে এই সুযোগ দিয়েছে আল্লাহ এই মহান আল্লাহ তালার হৃদয় এই সুযোগ আপনাকে দিয়েছে যে এই ইতিহাসের সাক্ষী হয়ে আপনি মরবেন যে হে আল্লাহ পৌঁছে গেছি প্রত্যেকটা আন্দোলনে শুধু ছাব্বিশ তারিখ নয় এই আন্দোলন আগামী দিন 26 তারিখ আন্দোলন হওয়ার পর আবার সুপ্রিম কোর্টের মামলারHearing সেই দিন যদি কোনো রকম লোভ লালসা দেখিয়ে ফুলটুসি লুলটুসি খাইয়ে ললিপপ খাইয়ে মুসলমানদেরকে বোজাতে চায় তারপরেই প্রোগ্রাম হবে দিল্লি সেই দিন नारे না नारे সেই দিন মুসলমানরা টুপি পরে তার সাথে একটা কাপড় থাকবে জাতীয় পতাকা নিয়ে দিল্লি চলর আন্দোলনের ডাক যদি ইন্ডিয়ান মুসলিম পার্সোনাল ল বোর্ড এবং আমাদের ওলমা একরাম এবং তিনি ভাই যারা হৃদয় দিয়ে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাচ্ছে এক হাতে পতাকা আর এক হাতে কাফান নিয়ে ইনশাল্লাহ হাজির হতে হবে এক

চেন দিয়ে টানতে টানতে আপনার সামনে দিয়ে আপনার প্রিয় কবরটাকে যদি নিয়ে যায় আপনার ঘুম হয় কি করে আশ্চর্য মানুষ আপনি আশ্চর্য মানুষ আপনি মানুষ না আপনি অন্য কিছু আপনার ঘুম হচ্ছে আল্লাহর সম্পত্তিতে নিচ্ছে আর আপনি বেঁচে আছেন আপনি ঘুমাচ্ছেন আপনি ছোট করবেন হে আল্লাহ তোমার ঘর নিয়ে নিচ্ছে কি কর বল্লা হে আল্লাহ কোথায় যেতে হবে আল্লাহ হে আল্লাহ ব্রিगेड হে আল্লাহ দিল্লি হে আল্লাহ বিনা কা হে আল্লাহ بوتিরা এই ব্যবস্থা হবে আপনার আপনি বসে ভালোই বলছে লোকটা খুব ভালো বলে খুব চিল্লাতে জানে। না ব্রাদার চাচাজি আর একটা শেষ কথা বলে আবার কোন রায়ের রিপিট পরে আমার বক্তব্য শেষ করছি। আমার বক্তব্য অনেক আছে দিল খুলে আপনাদেরকে বলতে চাই কিন্তু এখানে বড় বড় হুজুর কামরোজ জামান ভাই এসছে। একটাই আবার এই হাতটা আপনার পায়ে রেখে বলছে এই হাতটা আমার যুবকদের হাতে হাত রেখে বলছে ওঠো দেখাতে হবে মুসলমানের রক্ত পূজা এখনো হয়ে যায়নি নারায়ে তাকবীর আল্লাহু আকবার সবাই একসাথে কোনো কাহিনী চলবে না